তো hello guys, welcome back to my channel Sonia official. কেমন আছো তোমরা সবাই? তো খুব ভালো আছি। তো আজকে কম আছে, লাইট জ্বালাতে হবে, দাঁড়াও একটু। হ্যাঁ, প্রচুর গরম পড়েছে, ঠিক আছে। তো গেছিলাম একটু নীলগঞ্জ, তো বিভৎস গরম লেগে গেছে, তার জন্য এই চুলটা একটু ছেড়ে দিয়েছি। তো আমি গেছিলাম একটু কাজে, ঠিক আছে, এই যে এই কী বলে এই প্রিন্টটা আনতে। তো আজকে না দুটো জিনিস ডেলিভারি হবে, ঠিক আছে। এই যে এখানে বক্স, এই বক্স দুটো ডেলিভারি হবে। তো এটাই মানে ওটা প্যাক, এটা মানে প্যাক করতে হবে আর একটা মানে অ্যাড্রেস চিপকাতে হবে। তো যাই হোক, এখন একটু কাজ করব, তারপরে কাজ করে তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে আমি এখন শসা খাচ্ছিলাম, তো ভুলে যাচ্ছি যে আমার এখন কী বলো, আমার লাইফে যেটা ঘটবে কি না ঘটবে সবই একটা এখন মানে আমার ভিডিওর পার্ট, ঠিক আছে। তো যাই হোক, মনে পড়লো এখন তিনটে শসা বেঁচে আছে, তখন আমি ভিডিও করছি। তো যাই হোক, এখন এই যে কাঁচড়াগুলো এইখানে এই যে রাখবো, পরে এসে ফেলে দেবে। যাই হোক, এখানে রাখলাম। এই ঘরটা অন্ধকার, এই ঘরটা খোলা কেন? এই যে এখানে সব জিনিসপত্র রাখা আছে। যাই হোক, ঘরটা সবসময় না বন্ধই রাখতে বলেছে, ঠিক আছে। তো ওই ঘরটা সবসময় বন্ধই থাকে। যাই হোক, তো আজকে আমি বানিয়েছি নিরামিষ পোহা, ঠিক আছে। মানে আজকে যেহেতু শনিবার, আমাদের বাড়িতে আজকে নিরামিষ হয়, তো ভেবেছিলাম এর মধ্যে একটু পেঁয়াজ, একটু ডিম এসব দেবো, পার নেই।
একজন আমায় কমেন্টে বলে তুমি শুধু খাওয়া দাওয়ার ভিডিও দাও, কি করবো বলো, আমি এখন কোথাও বেরাতে পারছি না, তো যেটা করছি সেটাই তো তোমাদের দেখাবো, তাই না? এই কি লেগে গেল। তার মধ্যে যেমন পোহা খাচ্ছি, তো এটাই নিশ্চয়ই দেখাবো, পোহা খাচ্ছি, নিশ্চয়ই স্নান করতে যাচ্ছি সেটা নিশ্চয়ই দেখাবো না। আমি না আজকে একটা জিনিস বুঝেছি, কি জানো, মানে পাড়ার লোকের থেকে নিজেদের মানুষ বেশি কষ্ট দেয়। মানে সকালে এতটাই মুড খারাপ ছিল, মানে ভীষণ মন খারাপ ছিল, ঠিক আছে। তারপর ভাবলাম মন খারাপ করে বসে থেকে তো কোনো লাভ নেই, নিজের কাজ করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। তাই ভাবলাম ওই কথাটা বাদ দাও, বাস নিজের ক্যারিয়ার দিকে ফোকাস করো। তো বাস কিছু কিছু কথা আমি যে জিনিস বুঝলাম, পাড়ার লোক বললে অতটা কষ্ট লাগে না যতটা নিজেদের লোক বললে কষ্ট লাগে। এখন একটা ডেলিভারি এসছে, ঠিক আছে। ডেলিভারি হচ্ছে এই যে এইটা, এটার মধ্যে কি আছে এখনো জানা নেই, না আমি তো খুলবো না, দাদাটা আসবে তারপর খোলা হবে, তো দেখা যাক। বাস আজকে সামান্য একটু কাজ হয়েছে, একটা হয়েছে কি বলে এখনও কি বলতো, এই যে এইটা বক্সের মধ্যে ভরতে হবে, ঠিক আছে, যাই হোক। আর তেমন আজকে আর কিছু কাজ ছিল না, জাস্ট টুকটাকি কাজ ছিল, তো বসেই আছি, তো যাই হোক বসে। তো অনেক আগে বাড়ি চলে এসেছি, তো বাড়ি এসে রান্না করেছিলাম, ভাত রান্না করলাম, ডাল বেগুন ভাজা, তো ওটা আমি আর দেখাইনি। তো এখানেই ব্লগটা শেষ করব। তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেল নতুন এসেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে। তো ভালো ভালো এইভাবে প্লিজ তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে কাল সকাল আটটায়, টাটা।